যখন ফিলিস্তিনের গাজাকে মাটির সাথে ধুলে মিশিয়ে দেওয়া হয়েছে তখন এরা ক্ষান্ত হয়নি, তখন এদের লাশের তাড়না ইরানের দিকে চলে গেছে। এদের যুদ্ধ করতেই হবে, মানুষ মারতেই হবে। আপনি মানেন আর না মানেন, যখন আরব বসন্ত হয়ে যায়, আরব বসন্তের আগে আরব রাষ্ট্রগুলো অনেক শক্তিশালী ছিল। তিউনিসিয়ার আন্দোলনের সুযোগ নিয়ে যুক্তরাষ্ট্র, আমেরিকা, তিউনিসিয়ার আন্দোলনের সুযোগ নিয়ে আমেরিকা আরব বসন্ত ঘটিয়েছে, যার ফলে আরব রাষ্ট্রগুলো অনেক দুর্বল হয়ে যায়। ফলশ্রুতিতে আমরা দেখতে পারি মানবাধিকার নয়, বরং মুয়াম্মার আল গাদ্দাফির মতো আরব জাতীয়তাবাদী নেতাদের ধ্বংস করাই ছিল আমেরিকার উদ্দেশ্য। একটা কথা না বললে নয়, পৃথিবীর সব থেকে আজাইরা সংঘ হচ্ছে জাতিসংঘ। এই জাতিসংঘ আজ পর্যন্ত কোন জাতিকে রক্ষা করতে পারছে, শিশু জান মাল রক্ষা করতে পারছে? পারে নাই। বরং আমরা দেখছি জাতিসংঘের ফতোয়া দিয়েই জাতিসংঘের ফতোয়া দিয়েই ক্ষমতাধর রাষ্ট্রগুলো পৃথিবীর বিভিন্ন প্রান্তে নির্বিচারে হত্যা চালিয়েছে। সম্মানিত সুধী, টেরোরিস্ট রাষ্ট্র আমেরিকা ও ইসরায়েল আরব রাষ্ট্রগুলোর স্বাধীনতাকে বন্দী করেছে, বন্দী করেছে মানবতাকে, বন্দী করেছে দেশগুলোর গণতন্ত্রকে, বন্দী করেছে। আমরা আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, হে আল্লাহ, আপনি আমাদের সাহায্য করুন, আমরা আজ বড় অসহায়। এই অসহায়ত্বকে স্বীকার করে আমরা প্রার্থনা করছি, আপনি আবাবিলকে পাঠান, নয়তো সালাউদ্দিন আইয়ুবের মতো নেতৃত্ব আমাদের দান করুন। এই আগ্রাসনবাদী জায়নিস্টরা আকাশের দিকে তাকিয়ে দেখো, আকাশ বড্ড পরিষ্কার। আবাবিল আসবেই, নয়তো সালাউদ্দিন মানবতার পতাকা নিয়ে আবির্ভূত হবেই হবে ইনশাআল্লাহ। পরিশেষে আমার আহ্বান থাকবে মুসলিম রাষ্ট্রগুলোর প্রতি, আপনারা নিজেদের ভেদাভেদ ভুলে, নিজেদের দ্বন্দ্ব ভুলে আপনারা ঐক্যবদ্ধ হন। এবং আমার আরো আহ্বান থাকবে বিশ্ব বিবেকের প্রতি, আপনারা ভুলুণ্ঠিত মানবতাকে রক্ষা করতে এখনই এগিয়ে আসুন, যুদ্ধ বন্ধ করুন।